শামীম ওসমান এই এলাকার সংসদ সদস্য থাকা অবস্থায় দাপা, ফতুল্লা এবং ফতুল্লা থানা অন্তর্গত বিভিন্ন এলাকাতে এবং সিদ্ধিরগঞ্জে ব্যাপক হারে মাদক ব্যবসা এবং ইভটিজিং সহ কিশোর গ্যাংয়ের উপস্থিতি বৃদ্ধি পেয়েছিল। যে উদ্দেশ্যে এই এলাকাটা তৈরি হয়েছিল, অধিকাংশ মানুষ তারা ব্যাংকে চাকরি করত এবং বিভিন্ন দেশ থেকে এসে এখানে বাড়ি করেছে এবং তারা সবাই তারা শান্তিপ্রিয় মানুষ। কিন্তু এর মধ্যে কিছু অশান্তিপূর্ণ বিশৃঙ্খলা সংশ্লিষ্ট পরিবার, ব্যক্তি এই এলাকার মানুষের স্বাভাবিক জীবনযাপনকে বিষিয়ে তুলেছে। সেটা শুধু আজকে নয়, দীর্ঘদিন যাবত এই ধারাবাহিকতা চলে আসছে। এর মূল কারণ হচ্ছে এলাকার মাদকের একটি বিশাল অভয়ারণ্য। মাদক এবং কিশোর গ্যাং ব্যাংক কলোনির একটা মূল সমস্যা, যেটা এলাকার সাধারণ মানুষ প্রতি মুহূর্তে ফেস করে, প্রতিটা মুহূর্তে তাদেরকে এই সামাজিক ব্যাধিকে বহন করে তাদের জীবনযাপন করতে হচ্ছে। যেহেতু মাদক একটি রাষ্ট্রীয় সমস্যা, শুধু এই এলাকার জন্যই সমস্যা না, বিগত সরকার রাষ্ট্রীয়ভাবে মাদককে পৃষ্ঠপোষকতা করে গেছেন। আপনারা জানেন, এই নারায়ণগঞ্জকে সমগ্র বাংলাদেশ সহ পৃথিবীতে যিনি সন্ত্রাসের জনপদ হিসেবে পরিচয় করে দিয়ে গেছেন, তিনি হচ্ছেন বাংলাদেশের শীর্ষ একজন সন্ত্রাসী সাবেক সংসদ সদস্য শামীম ওসমান। শামীম ওসমান এই এলাকার সংসদ সদস্য থাকা অবস্থায় বিগত 15 বৎসরে শুধু ব্যাংক কলোনি নয়, দাপা, ফতুল্লা এবং ফতুল্লা থানা অন্তর্গত বিভিন্ন এলাকাতে এবং সিদ্ধিরগঞ্জে ব্যাপক হারে মাদক ব্যবসা এবং ইভটিজিং সহ কিশোর গ্যাংয়ের উপস্থিতি বৃদ্ধি পেয়েছিল। যেহেতু এটা দীর্ঘদিনের একটি সমস্যা, তাই আমি উপস্থিত নেতৃবৃন্দকে বলবো যে এলাকায় যারা আছেন এবং প্রশাসনে যারা দায়িত্বে আছেন সকলকে নিয়ে এই সামাজিক এই সমস্যা দূরীকরণের লক্ষ্যে যে কাজ করা দরকার সেটা আপনারা সে উদ্যোগ নেবেন। এখানে জুয়েল কিছু ব্যক্তির নাম বলেছে, এর বাইরেও অনেক ব্যক্তি আছে যারা এখানে প্রকাশ্যে মাদক বিক্রি করে, আমি যতটুকু জানি। এবং যেটা এই দিক দিয়ে রাস্তা, আলীগঞ্জে একটা রাস্তা গিয়েছে, একটা সময় বিক্রি করতে করতে শিক্ষা প্রতিষ্ঠান, এখানে একটা স্কুল আছে, এখানে এসেও বিক্রি করতো। এখন সেই জিনিসটা হয়তো একটু পিছনের দিক চলে গেছে। আর 5 তারিখের পরে যেহেতু প্রশাসনের অবকাঠামো এখনো পুনরুদ্ধার হয়নি, প্রশাসন এখনো ব্যাপকভাবে তাদের পূর্বের অবস্থায় ফিরতে পারেনি, সেজন্য ইচ্ছা থাকলেও অনেক সময় প্রশাসন সাহস করে উঠতে পারে না এই মাদকের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার জন্য। তাই আমি এখানে নেতৃবৃন্দকে বলবো, আপনারা এবং এলাকার মুরব্বী যারা আছেন তাদেরকে সাথে নিয়ে প্রশাসনকে অবগত করে প্রশাসনকে সাথে নিয়ে মাদকের বিরুদ্ধে প্রয়োজনীয় ব্যবস্থা নেবেন। আপনারা মানুষের পাশে দাঁড়িয়ে এমনভাবে মানুষের সাথে মিশবেন, কাজ করবেন, মানুষের কাজে এগিয়ে যাবেন, আগামী নির্বাচনে যাতে মানুষের কাছে ভোট যেতে না হয়, মানুষ ওই কার্যকলাপের প্রেক্ষাপটে বিএনপিকে যাতে ভোট দেয়।